এখানে ময়লা পানি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি পরিবার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পরিবার ময়লা পানি ছাড়ছে, বাথরুমের ময়লা পানি বের হচ্ছে। এই পানিটা ওপাশে একটা লেক আছে, লেগে পানিটা যে পড়তেছে। তো লেগে পানিটা পড়লে সেই লেগে অনেকগুলো পরিবার, এখানে প্রায় শত পরিবার রয়েছে। শত পরিবারের সেই পানি সংরক্ষণের জায়গা হচ্ছে লেক। এখান থেকে এই যে আমরা ড্রেনেজ ব্যবস্থা দেখতেছি, তার নাম হচ্ছে জাকির মাস্টার। তিনি অবসরপ্রাপ্ত একজন শিক্ষক প্রাথমিক স্কুলের। সেই জাকির মাস্টারের এই বাড়ির বসত বাড়ির যে ময়লা পানি রয়েছে, সেই ময়লা পানিটা সেই ড্রেনে যে পড়তেছে। ড্রেনে পড়লে আপনারা সেই পানিটা নষ্ট হয়ে যাচ্ছে, ড্রেনের পানিটা। সেই ড্রেনের পানিটা শত শত পরিবার ব্যবহার করতেছে, দূষিত হচ্ছে। দূষিত হওয়ার কারণে তাদের সমস্যা হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, বিভিন্ন রোগাক্রান্ত হচ্ছে। এ ব্যাপারে তারা জনপ্রতিনিধির সহায়তা চাচ্ছে এবং মিডিয়ার মাধ্যমে জনপ্রশাসনের সহায়তা চাচ্ছে। আচ্ছা, এই এখানে পানিটা যে ড্রেনে যাচ্ছে, এটা পানিটা কে ড্রেনে ফালাচ্ছে, ময়লা পানিটা?
এই বাড়িটা হচ্ছে জাকির মেম্বারের মাস্টার, উনি একজন স্কুল শিক্ষক। ওনার বাড়ির থেকে ময়লা পানি তার সে একটা পাইপ খাল থেকে একটা পাইপ নিজস্ব পার্সোনাল একটা পাইপ রাইখে সে বাসা ভাড়া দিচ্ছে। বাসা ভাড়া দেয়। সে বাসা ভাড়ার ভিতরে যত ময়লা আবর্জনা পানি আছে, যত নোংরা সোংরা, এগুলো বাড়ির ভিতরে পৌঁছে পোক হইয়া একদম মানে পুরো বিধিগ্রস্ত হয়ে গেছে। আমরা কিছুদিন ধরে তারা অনেকভাবে নিষেধ করতেছি, একটা ড্রেন করছে, এই ড্রেনটা আমরা করতে মানা করছি, কারণ এখানে সরকারি কোনো ড্রেন নাই। এটা রাস্তাটা যে কোনো কারো একজনের জমির উপর দিয়ে, তারই কোনো সমস্যা না। তারে আমরা বলছি যে আপনি এই ড্রেনটা এখানে করেন, আপনি আপনার বাড়ির ভিতরে একটা হাউস করে তার ভিতরে আপনি পানিটা রাখেন। কিন্তু সে তা না করে এইখান থেকে একটা ড্রেন দিয়ে দুইটা বাড়ির পানি মনে করেন সমানে নামতেছে। এইখানে একটা, এইখানে 100-র পরে আছে পাইপ মোটর। এই যে বিভিন্ন ফ্ল্যাটের যত বড় বড় ফ্ল্যাট আছে এই তাপালবাড়ি রোডে, প্রত্যেকটা ফ্ল্যাটে এই লেকের পানি। তাছাড়া আমাদের এখানে শত পরিবার আছে যারা এই পানিটা সবাই ইউজ করি, যেমন রান্না বান্না করা, ধোয়া পাল্লা করা এবং মনে করেন গোসল, বাচ্চা কাচ্চার গোসল আদি সবকিছু এই দিয়ে। অলরেডি শরীরের ভিতরে দেখা গেছে, এই দেখেন প্রত্যেকের শরীরে রোগ জীবাণু দেখা দিছে। এই দেখেন এই বাচ্চা এইরকমের, এই ম্যাক্সিমাম বাচ্চারা।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি এই ব্যাপারে কোনো জনপ্রতিনিধিদেরকে সহায়তা নিয়েছেন কিনা, তাদেরকে জানাইছেন কিনা আপনারা?
জনপ্রতিনিধি আমাদের এই
না, আমরা এখন পর্যন্ত সেইভাবে জানানো হয়নি আমাদের। কিন্তু মূলত হচ্ছে সে ওদিকে যে বাথরুম আছে তার, ওই বাথরুমের ময়লাগুলো সব যখন বৃষ্টি হয় সব ওই ড্রেন থেকে নামে। তাকে নিষেধ করলে সে শুনতেছে না, কারণ সে হলো প্রভাবশালী আর আমরা সাধারণ মানুষ এখানে, তার সাথে তো আমরা পারতেছি না।
আচ্ছা, আপনারা কোনো জনপ্রতিনিধিদেরকে বা জনপ্রশাসনকে জানাইছেন কিনা, বিষয়টা অবগত করছেন কিনা?
আমরা জানাই নাই, সে নিজে পুলিশে ফোন দিছিল, পুলিশ আইসে এইভাবে তারা রাইখে গেছে। তারা বলছে একটা ড্রেন কইরে 20 ফুট গর্ত কইরে তারপরে ওইটা পানিটা রাখবে।
আচ্ছা, যে পুলিশ আসছিল সেই দারোগার নাম জানেন আপনারা?
চুন্নু দারোগা একজন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দর্শক, আমরা একটু চলে যাচ্ছি এই জনসাধারণ যারা ভুক্তভোগী, আমরা তাদের কাছে চলে যাচ্ছি। খালাম্মা, এখানে যে পানি ফালাচ্ছে জাকির মাস্টার, এ ব্যাপারে আপনারা কি তাকে নিষেধ করছেন কিনা?
বারবার নিষেধ করা হয়েছে, বারবার নিষেধ করা সে শোনে না, সে শুনবে না।
সে কি বলেছে?
বলে আমরা তো মাথা ফালামু,
মুহে হালামু, এই কথা বলতে আছে।
দর্শক, আপনারা যেটা দেখছিলেন এখানে প্রায় অনেক জনগণ রয়েছে যারা এই ভুক্তভোগী। সবারই দাবি একটা যে জনপ্রশাসনের মাধ্যমে যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে, যেন সুষ্ঠু বিচারের মাধ্যমে এই ময়লা পানিটা যেন সংরক্ষণ করা হয় তার নিজেরটা নিজের কাছে। এবং এই যে ড্রেনেজে পানিটা পড়ার কারণে ড্রেনে হচ্ছে মানুষের ময়লা ইয়ে হচ্ছে। একটা শিশু দেখলাম আমরা, এই একটা শিশুর গায়েও অ্যালার্জি দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা কি জাকির মাস্টারকে নিষেধ করছিলেন কিনা?
হ্যাঁ, হাত ধরছি, পা ধরছি, খুব রিকোয়েস্ট অনুরোধ।
অনেকবার নিষেধ করছি, নিষেধ করার পর গতদিন রাত 2টে বাজে সে মোটর দিয়ে লতা পাইপ দিয়ে পানি ওই লেকের ভিতরে ফেলেছে। আমরা সবাই বারণ করা সত্ত্বেও।
আজ 5 দিন ধরে এই গন্ডগোল চলে।
প্রিয় দর্শক, আমরা আসলে যেটা আপনাদেরকে জানাতে চাইছিলাম, একটু আমরা ক্যামেরাম্যানকে বলবো লেকের কাছে নিয়ে আসার জন্য। এই যে পাশেই লেক রয়েছে, এখানে যে ড্রেনেজ ব্যবস্থাটা জাকির মাস্টার করতে চেয়েছিল বা অবহেলা করে মানে মানুষকে ইয়া করে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে যে পানিটা ফেলাচ্ছে, এই পানিটায় যে মানুষগুলো ব্যবহার করতেছে তাদের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা একটু ক্যামেরাম্যানকে যদি দেখাই, এলাকার মানুষজন উৎফুল্ল হয়ে পড়ছে। এখানে একটা আশঙ্কাজনক ঘটনা ঘটতে পারে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বলে আমরা আশঙ্কা করতেছি। তাই আমরা তারা জানাচ্ছে যে জনপ্রতিনিধির মাধ্যমে, জনপ্রশাসনের মাধ্যমে যেন এটা সুষ্ঠু একটি সমাধান বের করে আসে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু যদি আমরা লেকের কাছে আসি, আসলে পানিটা সে কোথায় ফেলাচ্ছে, পানিটা কোথায় যাচ্ছে, যদি আপনারা একটু দেখেন। দর্শক আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে 100 ফ্যামিলি রয়েছে মিনিমাম। এই সেই লেক যেখানে পানিটা, সেই ময়লা পানিটা এখানে পড়তেছে। ময়লা পানিটা পড়ার কারণে এই পানিতে, এই লেকের পানি এই শত শত পরিবার ব্যবহার করতেছে মোটরের মাধ্যমে। যেহেতু শরণখোলা উপজেলায় এই রায়েন্দার বাজার পানির একটু সংকট রয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আমরা এখন রয়েছি শরণখোলা উপজেলায় সদর রায়েন্দা ইউনিয়নে পাঁচ রাস্তার মোড়, কদমতলা। ধন্যবাদ।